এই মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে 11ই ফেব্রুয়ারি বুধবার। আর কিছু মুনাফেক, কিছু অপপ্রচারকারী তারা বলে বেড়াচ্ছে হুমায়ুন কবীরকে টাকা দিয়ে না, এখানে টাকা দিলে মসজিদ হবে না, ইত্যাদি ইত্যাদি। বলতে দিন, আপনারা আজকে নোট করে নিয়ে যান ডেট, তারিখ। এই যে ইটগুলা রয়েছে তার ঠিক পাশে মেন 3 নম্বর গেট থেকে সোজাসুজি আমাদের যে মসজিদ হবে, এই মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে 11ই ফেব্রুয়ারি বুধবার। 11ই ফেব্রুয়ারি বুধবার শুরু হবে। মসজিদের লম্বা চওড়া তার কত টাকা বাজেট হবে, সরকারি শিডিউল এবং পারমিশন, সেটা মার্চের 21 তারিখে ঈদ হবে ইনশাল্লাহ। এখানেও ঈদের ময়দানে নামাজের ডাক দিব আমি। এত অঞ্চলের মানুষকে নিয়ে ঈদের নামাজ এখানেও হবে। তার সারা জুম্মার তো নামাজ চলবে, যতদিন মসজিদের কাজ চলবে আমাদের জুম্মার নামাজ চলতে থাকবে। আনুষ্ঠানিকভাবে মসজিদ যতদিন প্রতিষ্ঠা না পায়। আপনাদের বলে দিলাম এস্টিমেট কেরল থেকে যে কোম্পানিকে আমরা মসজিদ করার দায়িত্ব দিয়েছি, এই মসজিদে শুধু গেটটাকে কমপ্লিট করতে 17 কোটি টাকা খরচ হচ্ছে। তাহলে আপনারা বুঝুন সেই গেটের পরে মসজিদের টোটাল স্ট্রাকচার, মসজিদের হাইট হবে মিনারের 22 মিটার, গেটের হাইট হবে 14 মিটার, আর মেন মসজিদের হাইট হবে মেন গেটের 22 মিটার, তার মানে 66 ফুট। তার আগে পাশে যে সমস্ত গম্বুজ থাকবে, মিনার থাকবে, টোটাল ডিজাইন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। গেটের ডিজাইনটা দেখলে আপনাদের মন ভরে যাবে ইনশাল্লাহ। ভারতবর্ষের কোনো মাটিতে এই ধরনের স্ট্রাকচার ইতিমধ্যে নাই, আগামী দিনে যেটা এখানে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। তারপর অনেক কাহিনী আছে, এখানকার জায়গার মালিকরা কেউ সকালবেলায় রাজি হচ্ছে, বিকালবেলায় কত রকম পায়তারা করছে, সব আমরা সহ্য করছি। আল্লাহ সহ্য করতে দিয়েছে, ধৈর্য দিয়েছে, তাই করছি। যে জায়গাটা 2.5 লাখ টাকা কাটা হওয়া উচিত, তিনারা ফেটে বসাতে নিতে তো হবেই 5 লাখ দেবে। এসব চলছে, এসব চলবে, আমরা জানি।